সকল কৃষক বন্ধুকে জানাই নমস্কার। Agri Solution Bengali Hub সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। চাষি ভাই, আপনাদের ধানের নিরেন ও চাপান দেওয়া হয়ে গেছে আর ধান গাছগুলি চাপান সার পেয়ে খুব তাড়াতাড়ি বেড়ে উঠছে ও অধিক পরিমাণে পাশকাঠি ছাড়ে জমি ভর্তি হয়ে উঠছে এবং ধান গাছের লাইনের মধ্যে গ্যাপগুলি পূরণ হয়ে উঠেছে। আর ধানের ঠিক এই তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় ধানগুলিকে মাজরা ও ছত্রাকজনিত রোগ বা ব্যাকটেরিয়াজনিত রোগের হাত থেকে রক্ষা করতে এই সময় অতি অবশ্যই একটি স্প্রে করতে হবে। আর এই সময় আপনারা ধান গাছকে মাজরা ও ছত্রাকজনিত রোগের হাত থেকে রক্ষা করতে কি কি ওষুধ ব্যবহার করবেন এবং কত এমএল ডোজে ব্যবহার করবেন এবং কোন ওষুধের কি কাজ, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই চাষি ভাই, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং যে সমস্ত কৃষক বন্ধুর কাছে আমার ভিডিওটি প্রথম পৌঁছাচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের বুক ভরা ভালোবাসা দেবেন। আর চাষি ভাই, আপনাদের ধান জমির এমন কিছু সমস্যা হচ্ছে আপনি সেটা বুঝতে পারছেন না, তাহলে আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে সেই সমস্যাটির ছবি তুলে পাঠাবেন, তাহলে আমি আপনাদের সমাধান বলে দেব। আপনাদের সাথে আমি রয়েছি দিব্যেন্দু। শুরু করতে চলেছি আজকের ভিডিও। চাষি ভাই, আপনাদের ধানের চাপান সার দেওয়ার পর পুরো জমি যখন ভরে যাবে, তারপর লক্ষ্য করবেন আপনার ধানের জমিতে ব্রাউন স্পট বা ডগলাল হওয়া বা খোলা পচা এবং তার সাথে দেখবেন আপনার মাজরা পোকার উপদ্রব ও অন্যান্য উড়ো পোকাও থাকবে। ঠিক এই সময় আপনাকে তিনটি কীটনাশক ঔষধ মিশিয়ে স্প্রে করতে হবে। সেগুলি কি কি? একটি হলো ছত্রাকনাশক, দ্বিতীয়টি হলো ব্যাকটেরিয়ানাশক এবং তৃতীয়টি হলো কীটনাশক। এই তিনটি মিশ্রণ একত্রে মিশিয়ে স্প্রে করতে হবে। এটি করলে আপনার ধান জমির এই সব সমস্যা থেকে মুক্তি পাবেন। একটু বলে রাখি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ দিতে। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ছত্রাকনাশক। আপনারা ছত্রাকনাশক হিসাবে যে ওষুধটি ব্যবহার করবেন তার কম্পোজিশন হলো azoxystrobin eleven percent plus tebuconazole eighteen point three percent S C. এটি আপনারা বাজারে আদামা কোম্পানির কাস্টোডিয়া নামে বা অ্যালবাগ কোম্পানির এক্সট্রাটা গোল্ড নামে পাবেন। এটির ডোজ প্রতি ষোলো লিটার জলে পঁচিশ এমএল হারে। তাছাড়া আপনারা azoxystrobin eighteen point two percent plus difenoconazole eleven point four percent S C ফর্মুলেশনে পাবেন অন্য একটি ওষুধ।
এটি আপনারা বাজারে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ নামে, ধানুকা কোম্পানির গদিভা সুপার নামে বা অ্যালবাগ কোম্পানির রোস্টক নামে পাবেন। এটির ডোজ হলো প্রতি ষোলো লিটার জলে কুড়ি এম এল হারে। এই ওষুধগুলি আপনারা যদি ব্যবহার করেন তাহলে ধান গাছকে রোগ লাগার হাত থেকে রক্ষা করে, আর রোগ লেগে গেলেও খুব সুন্দর কাজ করে এবং এটি একটি সিস্টেমেটিক ওষুধ। এই দুই গ্রুপের মধ্যে থাকা অ্যাজোক্সট্রোবিন আপনার ধানের গাছকে সবুজ রাখে ও রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায় এবং গাছের ক্লোরোফিলের সংখ্যা বাড়ায় এবং এর ফলে ধান গাছের দ্রুত খাবার উৎপাদন করতে সক্ষম হয়। এবং আরেকটি হলো ডাইফেনাকোনাজল বা টেবুকোনাজল গ্রুপের ওষুধ। এটি ধান গাছের খোলা পচা ও ঝলসা রোগের হাত থেকে রক্ষা করে। এবার চাষি ভাই, এই দুই গ্রুপের ওষুধ এর মধ্যে যে কোনো একটি ওষুধ ব্যবহার করতে পারেন। এবার দ্বিতীয় যে ওষুধটি দেবেন ধানুকা কোম্পানির কাসুবি, এর কম্পোজিশন হলো কাসুগামাইসিন থ্রি পারসেন্ট এসএল। এটা আপনারা ধানের ব্যাকটেরিয়াজনিত রোগ যেমন ডগলাল হওয়া, তাই আগাম প্রোটেকশান হিসেবে ব্যবহার করবেন। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার জলে তিরিশ এম এল হারে। এরপর মাজরা পোকা নিয়ন্ত্রণে যে ওষুধটি ব্যবহার করবেন তার কম্পোজিশন হলো emamectin benzoate one point five percent plus fipronil three point five percent S C. এটি আপনারা বাজারে অ্যালবাগ কোম্পানির মাইজয়েট গোল্ড নামেও পাবেন। তাছাড়া হয়তো আরও কিছু কোম্পানির আছে এই গ্রুপের ওষুধ। এই গ্রুপের ওষুধটি আপনার ধান গাছের উড়োপোকা, মাজরা পোকা, লেদা ও ললির উপর খুব ভালো কাজ করে। তাছাড়া এই ওষুধটিতে ফিপ্রোনিল থাকার জন্য ধান গাছকে সবুজ করে রাখে ও খাদ্য গ্রহণকারী শিকড়ের সংখ্যা বৃদ্ধি করে। এটি আপনারা ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার জলে তিরিশ এম এল হারে। তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন cartap hydrochloride fifty percent S P গ্রুপের ওষুধ। এটা আপনারা বাজারে ধানুকা কোম্পানির কেলডন এসপি নামে, কৃষি রসায়ন কোম্পানির কিটাপ এসপি নামে এবং ম্যানকাইন্ড কোম্পানির কার্টাকাইন্ড এসপি নামে পাবেন। এটা আপনারা ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার জলে পঁচিশ এম এল হারে। চাষি ভাই, এই ওষুধগুলি ব্যবহার করলে আপনার ধানের জমিকে পনেরো থেকে কুড়ি দিনের একটি সুরক্ষা প্রদান করবে। আপনাকে আর রোগ ও পোকার জন্য ওষুধ দিতে নামতে হবে না। আর এই তিনটি ওষুধ একটি একটি করে আলাদা পাত্রে জলে গুলে ব্যবহার করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও কমেন্ট করবেন। আরও একবার অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে চাষ সংক্রান্ত আরও একটি ভিডিওতে।